আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকেও আবার হাঁস মুরগি নিয়ে শুরু করলাম। ওই যে বাহিরে সবার হাঁস বের হয়েছে, আমাদের হাঁসগুলা চিল্লাপাল্লা করে মাথা নষ্ট করে দিচ্ছে। তো ভাবলাম যে আগে হাঁস মুরগিগুলা বের করে নিই। আর হচ্ছে কালকে থেকেই দেখছিলাম যে একটা মুরগির বাচ্চা ঝিমছে, তো দেখছি যে না, আল্লাহর রহমতে ভালোই আছে। আমি ভাবছিলাম যে হয়তো রাতে মারা যেতে পারে, কিন্তু ওষুধ খাওয়াই রাখছিলাম। তো দেখছি যে না, চারটা মুরগি ভালো আছে। আর এই যে হাঁসগুলা, হাঁসে পাঁচটা হাঁস ছিল না ছোট, ওই হাঁসের ভিতর থেকে একটা হাঁস মানে আমি সকালবেলা বের করে দিছি পরশু দিনকে, আর সে হাঁস একটা আর খুঁজে খুঁজে পাচ্ছি না। এখন কুকুরে খাইছে না বিড়ালে খাইছে না বেজিতে খাইছে না মানে কোথায় গেছে, উধাও হয়ে গেছে, আর পাচ্ছি না তে পাচ্ছি না। আমার মনটা খুব খারাপ, তাহিদের মনটাও খুব খারাপ যে আসলে এত বড় বড় হাঁস এখন যদি এভাবে হারাই যায় তাহলে কেমনটা লাগে বলেন। এই যে এই হাঁসের মধ্যে থেকে একটা হাঁস, আর এইগুলা তো বড় বড়, এইগুলা সব সময় বাইরেই থাকে, এগুলা নিয়ে আর ভয় নাই। তো এই যে এদিকে সবার হাঁস এদিকে ওদিকে বেড়া বেড়াচ্ছে, ওরাও এখন সব একসঙ্গে বেড়াবে। মানে হাঁস কিন্তু একটা যেদিকে যায় ওই পিস পিস সবগুলা ওর সঙ্গেই চলে যায় এরকম। তো আমরা গ্রামের মানুষ এক একটা হাঁস মুরগি পালি। তো এই অবস্থা, মানে কোনো কোনো সময় হারাই যায়, এই হয় সেই হয়, এই জন্য পালতে ইচ্ছে করে না, তারপরও শখ করে পালি। তো এখন হচ্ছে ছাদে আসছি, ছাদে সকালে একবার আসছিলাম, এসে কাপড় চোপড় সব রোদে দিয়ে গেছি। আজকে অনেক সুন্দর রোদ আর অনেক সুন্দর গরম, যা বলে বোঝাতে পারবো না, এত গরম, যেমনি রোদ সেমনি গরম। তো আমি হচ্ছে কবুতর খাবারতে আসছি। তো আসলে দেখতেই পারছেন অনেক গরম, গরমের জন্য আমি মানে রোদের ওইদিকে যাচ্ছি না, আমি হচ্ছে সিঁড়ি রুমের যে দরজা, ওই দরজার ওই জায়গায় বসে আমি শ্যামাইতে এই কবুতরের খাবার দিচ্ছি। আমার রোদ দেখলে অটোমেটিক মানে শরীর অসুস্থ হয়ে যায়, রোদ আমি দেখতেও পারি না, রোদে যাইতেও পারি না। তো যাই হোক, এরকম রোদ হওয়া কিন্তু ভালো, মানে সব কিছু শুকনা খটখটা থাকে, ভালো লাগে। আর ওই বেশি বৃষ্টি হলে স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, ওইগুলো আবার অনেক দিক দিয়ে সমস্যা হয়। তো কবুতরগুলো দেখেন কত সুন্দর লাগছে দেখতে, অনেক রকমের কালার, খুব ভালো লাগে আমার কাছে। তো কবুতর খাওয়াই এখন হচ্ছে রুমে চলে আসলাম। এখন রুম টুমগুলা গোছাইতে হবে। সকালে হচ্ছে স্কুলে গেছি, রান্নাবাড়া করছি, ভাত আলু ভাজি রান্না করে খাওয়াইয়ে তারপরে তাহিদের জন্য টিফিন নিয়ে গেছি, টিফিন খাওয়ায়ে তারপরে যে এখন এসে বাড়ির কাজকাম আবার করতেছি। আসলে ঘরে এত জোরে ফ্যান দিছি, আমি ওই বাইরে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসছি রোদের মধ্যে এত গরম লাগছে, মানে জোরে ফ্যান দিছি। এখন আমি হচ্ছে কাজ করতে লাগছি, দেখছি যে এই জামা টামা উড়াউড়ি করে ফেলছে। আসলে আমি প্রথমে দেখি নাই, বুঝতে পারি নাই যে জোরে ফ্যান দিলে আমার জামা কাপড় এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, ভুল হয়ে গেছে। এখন হচ্ছে কেউ খারাপ কমেন্ট করবে না, এটা সবারইতেই হতে পারে, ফ্যানের বাতাসে উড়ে যায় কাপড় চোপড়। তো যাই হোক, হচ্ছে আমি ঘরটরগুলো গুছাই নি। আর যেহেতু আমাদের এই ঘর এখন গোছানোর মতো কিছুই নেই, শুধু বিছনাটা গোছাইতে হবে আর কিছুই নাই। আলনা টালনা সব ওইদিকে রুমে দিয়ে দিছি, ওই কর্নারের দিকে। এখন ওইদিকে সব গোছ গাছ করতে হবে, গোছ গাছ করাই আছে। অল্প একটু সকালবেলা বাসি বিছনা টিছনাগুলো ঝাড়লেই হয়ে যাবে। তো গরমের জন্য কেমন যেন লাগছে, ফ্যান বাদে একটু কাজকামও করতে পারছি না। আর সব সময় মনে হচ্ছে যে ফ্যানের নিচেই বসে থাকি, এত গরম। তো তাহিদও স্কুলে, সামিরাও স্কুলে চলে গেল। এখন আমি একা একাই একেবারে দুপুর পর্যন্ত থাকবো, কেই নাই, একা একাই কাজ কাম সেরে একেবারে রান্না করতে যাব। তো এখন দশটা মতো বাজে, যেহেতু আমার কাজ কাম সবই হয়ে গেছে। সকালবেলা থালা বাসনও মাজছি, তারপরে হইলো ঘরটারগুলা গোছানো হয়ে গেল। এখন পুরো বাড়িটা ঝাড় ঝাঁটা দিলেই আমার হয়ে যাবে সকালবেলার বাসি কাজ কাম। এই তো সুন্দর করে আমি বিছনাটাও গুছায় নিলাম। আর ভাবছি যে রুমে বেশি জিনিসপত্র রাখবো না, মানে আমার এই বেডরুমে এই যে একটা খাট, একটা ড্রেসিং টেবিল আর একটা আলমারি আর হচ্ছে টিভি আছে। টিভি তো ওয়ালে লাগানো হয়েছে। এই পর্যন্তই জিনিস থাকবে, আমার রুমে আর কোনো বাড়তি জিনিস উঠাবো না। তো এখন হচ্ছে বিছনার চাদর টাদর কালকে তুলছিলাম, এগুলো আবার একটু মানে ধুয়ে নিয়ে আসলাম। তো ভাবছি এত সুন্দর রোদ যাচ্ছে, ধুয়ে দিলেই তো তাড়াতাড়ি শুকায় যায়, এই জন্য আবার এগুলা ধুয়ে দিলাম। তো আসলে বাড়িতে কাজ করলে কাজের অভাব নাই, কিন্তু কাজ করতে পারি না, শুধু এই গরমে কাজ একদম করতে ইচ্ছে করে না। আর যেরকম রোদ সেরকম বাতাসও আছে, ছাদের উপরে আসলে না বাতাস লাগে সুন্দর, কিন্তু রোদেই তো দাঁড়ানো যায় না।
আমাদের ছাদের চারপাশ দিয়ে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। চারিদিকে গাছ, নারকেল গাছ, সাজনা গাছ, মেহগনি গাছ, আর হচ্ছে এই যে যাদের টিনের বাড়ি, দেখতে খুব ভালো লাগে। ছাদের পর আমরা বিকেলবেলা উঠে বসে থাকি, কিন্তু এই যে রোদের টাইমে তো কাজ ছাড়া ওঠা হয় না রোদের জন্য। আর বিকেলবেলা বাচ্চারা উঠে খেলে, স্বামীরা আমি উঠে বসে থাকি, কবুতর খাওয়াই, কাপড় চোপড় তুলে নিয়ে যাই, এমনি বসে সময় কাটাই। ছাদে বসলে রাস্তায় কে গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে, কে কোথায় যাচ্ছে সব কিছুই দেখা যায়। আমরা ছাদে বসে অনেকটা সময় কাটি, বিকেলবেলা সময় কাটাই। তো যাই হোক, এখন হচ্ছে এই যে রোদে দেওয়া হয়ে গেল। এখন নিচে আগে বসে একটু ফ্যানের নিচে বসবো, তারপরে রান্না বাড়া করব। তো অনেকক্ষণ এসে প্রায় দশ বিশ মিনিট ফ্যানের নিচে বসে থাকলাম। এখন রান্না করতে যাচ্ছি। এই যে লেবু বাড়ির থেকে আনছিলাম, এখনও কতগুলো আছে। সকালবেলা হাফ কেজি বেগুন আর হাফ কেজি কচু নিচ্ছি। আমাদের বাড়ির সবারই ঠান্ডা গরম লেগে সবারই কাশি হয়েছে। অনেক দিন ধরেই কচুর তরকারি টরকারি খাইনি, তো আজকে আবার মানে কিনছি যে দুপুরে রান্না করব। আজকে বাড়িতে সবজি ছিল না, আমি বাজারেও নামতে পারিনি। তো রাস্তায়, আমাদের বাড়ির রাস্তা পাশ দিয়ে বিক্রি করে, তো ওখান থেকেই নিয়েছি শুধু দুপুরে রান্না করার জন্য। আর এই যে রুই মাছ, আমি অত মাছের নাম জানি না, কালকে আমি বলছিলাম যে মাছের নামটা বলবেন, তো আপনারা নামও বলছেন রুই মাছ। আসলে আমি মাছ খাই, কিন্তু আমি মাছের অত নাম জানি না, ওই এক আধটা হয়তো বলতে পারবো, তাছাড়া বলতে পারবো না। তো এখন সুন্দরভাবে আমি এখানে পাঁচ পিস মাছ ভেজে নিলাম, বেগুন কচু দিয়ে রান্না করব। আর ভাত হয়ে গেছে, ভাত প্রথমেই বসাইছি। তো আজকে দুপুরবেলা শুধু ভাত আর এই মাছের তরকারি রান্না করব। সকালবেলা ভাজি করছি, আলু ভাজি, সেই ভাজি আছে, তারপরে হচ্ছে ডাল রান্না করা আছে, এই জন্য আর কিছু রান্না করব না, শুধু এই মাছের তরকারি রান্না হবে। আর এত বাতাস হচ্ছে যে রান্না করতে পারছি না, মানে আগুন বাতাস এদিকে ওদিকে ছিটে যাচ্ছে, আর জানালা বন্ধ করে রান্না করতে পারছি না। তো ওর আব্বু বলছে যে থাক, দুপুরে একটা তরকারি হলেই হবে, অত কষ্ট করে রান্না করা লাগবে না, ভাজি ডাল আছে এটাতেই হবে। তা আমি হচ্ছে এই যে কষাতে দিলাম, এখন আস্তে আস্তে এটা সুন্দর করে কষিয়ে নিব, তারপরে ঝোলের পানি মাছ এগুলো দিয়ে দিব।
এখন বাজে বিকেল চারটা সাত মিনিট, আর এখন আসছে সামিরা দুপুরের খাবার খেতে। স্কুল করে তারপরে আসলো, স্কুল শেষ, এখন গোসল করে এই যে খাতে আসলো। আজকে কি রান্না করছি সেটা আগেই সামিরা বলছে কি রান্না করছো। আজকে ভাত আর এই যে কচু বেগুন মাছ। সামিরার গায়ে এমনিই চুলকানি, মানে অ্যালার্জি ওর গায়ে। ও এমনি কচু বেগুন এগুলা একটু কমই খায়, ইদানিং দেখি যে বেশি ওর গা হাত পা চুলকায় এগুলা খাইলে। এইটুকু ভাত। সারাদিন স্কুল ছিলে, খিদা লাগেনি? সকালে সেই একটু আলু ভাজি দিয়ে ভাত খেয়ে গেছে। বেগুন না খায় একটু ঝোল আর মাছ নিলেই তো পারতে। অল্প খাও। টাঙ্কির পানি ঠান্ডা ছিল? আমাদের সবার কাশি হয়েছে, তারপরও আজকে কচুর তরকারি খেলাম। দেখছেন কতটুকু ভাত নিল। ফ্রিজে লেবু কাটা আছে। সেই সকাল কয়টায় গেছে স্কুলে? সাড়ে নয়টায় একটু ভাত খায়। আর এই আইসে কয়টার দিকে? সাড়ে চারটা না? না সাড়ে তিনটা, তিনটা বাজছে। তিনটায় ছুটি হয়, আস্তে আস্তে সাড়ে তিনটা বাজে। তারপরে যে গোসল টোসল করে ফ্রেশ হইতে হইতে চারটা বাজে যায় ভাত খেতে।
এখানেই খাবো, ঘরে খাবো।
হুম, যাও।